ফের সীমান্তরক্ষী বাহিনীর আস্ফালনের অভিযোগ প্রকাশ্যে এলো ত্রিপুরা সিপাহীজলার মতিনগরে। সীমান্তে বসবাসকারীদের উপর হামলার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। উচ্ছৃঙ্খল জওয়ানদের হামলা থেকে রেহাই পায়নি নাবালক এবং মহিলারাও। আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী এক ছাত্র। ঘটনাটিকে ঘিরে সিপাহীজলার সীমান্ত এলাকা জুড়ে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে। বিবরণে জানা যায়, এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরা সিপাহীজলা জেলার সীমান্ত ঘেঁষা মতিনগরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত রাতে ছাব্বিশ বছর বয়সী রবিউল আউয়াল নামের এক যুবক প্রাকৃতিক কাজে ঘর থেকে বের হলে সীমান্ত প্রহরায় নিয়োজিত বিএসএফ জওয়ানরা তাকে ঘেরাও করে মারধর শুরু করলে তার চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসে মাধ্যমিক পরীক্ষার্থী নাবালক আসিফ উদ্দিন। তাকেও নাকি প্রচন্ড মারধর করে তারা। পরিবারের দুই সদস্যের আর্তচিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসেন ষাট ঊর্ধ্ব বয়স্ক সাজেদা বেগম এবং ফিরোজা বেগম, কিন্তু তারাও রেহাই পায়নি জওয়ানদের হাত থেকে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন তারা। নাবালক, বৃদ্ধা মহিলা সহ পরিবারের চারজনকে জওয়ানরা বেধড়ক মারধর করে বলে অভিযোগ করেন। পরবর্তী সময় প্রতিবেশীরা বিএসএফ এর মারে আহতদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিলে তারা এখনো সেখানে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। ঘটনাটি বিএসএফ এর পাবলিকেশন অফিসারের সঙ্গে যোগাযোগ করে নালিশ জানিয়েও কোনো সুবিচার মিলেনি। উনি নাকি আক্রান্তদের স্থানীয় বিএসএফ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়ে বিষয়টি এড়িয়ে যাওয়ায় জনক্ষোভে আগুনে রীতিমতো ঘি পড়েছে। বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের ভূমিকায় তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে। সীমান্ত এলাকায় বিএসএফ এর অযথা হয়রানি বন্ধে রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন আক্রান্ত পরিবার সহ এলাকাবাসীরা।
সন্ধ্যা সাতটার দিকে সেদিকে হাল্লা চিল্লা হয়েছে, কিতা কিতা লইয়া আমরা গেছি, গিয়া কিছু দেখছি না, সারছে।
হ্যাঁ,
আমরা তো যার যার বাড়িতে আই পড়ছি। আইয়া আমরা ঘর খাওয়া দাওয়া করে শুয়া গেছি গিয়া, শুয়া গেছি। আর হোলা বাইরিছে পেশাব করতো, বাইরে এদিকে তারা পেশাব করে, পেশাব করতে বাইরেছে দুই মিনিট হয়েছে, ওমা চিল্লা পাল্লা শুনতাছি, দৌড়াইয়া দেখি ফুলারে হানো হালাইয়া মারতাছে। এরপরে দৌড়াইয়া বাড়ির যাইয়া ফুলা টুয়েলভে পরীক্ষা দিব, ফুলা বাড়িছে, ফুলারও ফিটন লাগাই দিছে পুলিশ দশ বারো জন আইয়া।
বিএসএফ।
হ, বিএসএফ।
ঘটনাটা কয়টার সময় রাত্রি?
রাত সাড়ে এগারোটা
এগারোটা সাড়ে এগারোটার দিকে।
আচ্ছা,
সাড়ে এগারোটার সময় মনে করেন ছেলে পড়তে বসে বাড়ির সামনে সুরসা শূন্য তো সবাই বাইরেইব, এরকম সময় দেখা গেছে হ্যাঁ কাকারে মারতেছে, হ্যাঁ গেছে হ্যার উপরে বাস আঘাত করণ শুরু করছে।
হুম।
হ
এর মধ্যে আমার শাশুড়ি গেছে, চাচি শাশুড়ি গেছে, তার আরো মারণ শুরু করছে।
হ
মানে মোট কথা যে যাইতেছে তার উপরে হেরা হামলা করতেছে।
তারা কোন ক্যাম্পের বিএসএফ?
তারা রায়মুড়া ক্যাম্পে, এটা ফুলতলি মতিনগর।
এটা কোন জায়গা? আপনারা আহতরা কি ডাক্তার দেখাইছেন?
হ ডাক্তার দেখাইছি,
হ্যাঁ দেখা
কোন হসপিটালে?
আফাই না
এখন ওরা অবস্থা ওরকম কিরকম?
অবস্থা ও।
এরা এখন অবশ্য শুয়ে রয়েছে। খারাপ।
ওই যে পরীক্ষার্থী, ওনারও ওনার কিরকম শরীর?
হ্যাঁ, তো গাড়ির মধ্যে বাড়ি দিছে, হ্যাঁ তো গাড় লই উঠতে পারতেছে না।
ওনার তো গার।
হ্যাঁ, কিন্তু এক তারিখ থেকে পরীক্ষা, টুয়েলভের পরীক্ষা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।